আর এটা দিয়ে আর এটা দিয়ে মোবাইল আর এটা দিয়ে কল করার জন্য।
হ্যাঁ? কতগুলো বরফ লাগছে দেখে আমার সরো।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন বাজে হচ্ছে এগারোটা দশ মেবি, কারণ আমার বড় মেয়ে স্কুলে চলে গেছে আর আমি হামিমকে ঘুম পাড়াইতে নিয়ে আসছি রুমে। আর হাদিকা এদিকে দেখেন হাফসার ছোটোবেলার স্কুলের স্কার্ফ দিয়ে হিজাব পরার চেষ্টা করতেছে না কি করতেছে ওই জানে, মানে হিজাব তো পরতেছে না, মোড়ামুড়ি করতেছে। তো যেটা করে আসলে হামিমকে যে টাইমে আমি শোয়াইতে নিয়ে আসি, ঘুম পড়াইতে নিয়ে আসি, ওই টাইমে হাদিকার হচ্ছে একেবারে হচ্ছে পার্সোনাল ফ্রি টাইম। ওই সময় ও কোনো কিছু মানে মানে না, ওর খেলাধুলা যত আছে সব কিছু নিয়েও খেলাধুলা করে। তো বন্ধুরা ভিডিও তো দেখা শুরু করে দিয়েছেন অলরেডি, একটা লাইক দিয়ে দেন আর কমেন্টস করে জানাবেন অবশ্যই ভিডিও শেষে কেমন লাগছে। প্রথমে না, পুরো ভিডিও দেখবেন তারপর কমেন্টস করবেন, ঠিক আছে? আর subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখেন আজকে রান্নাবান্না আমি গুছাই ফেলছি, সব কিছু ব্লান্ডারও করছি, আপনার সাথে শেয়ার করি নাই। আদা পেঁয়াজ আর রসুন ব্লান্ড করছি। আর আমি এটা হচ্ছে পটল চাকু দিয়ে আঁচড়ে তারপরে ভালো করে কেচে, আমাদের বরিশালে বলে কেঁচা, কেঁচা দিছি। আর তিনটা পোয়া মাছ বের করছি, আলু দিয়ে ভুনা করব। আর পটলটা হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দোভাজি করব, শেয়ার করব অবশ্যই। আর আমাদের এদিকে আমার হাদুমণি ড্রয়িং করতেছে কালার পেন্সিল দিয়ে, হাত আঁকে, হাতের একটা ছাপ দেয়, তারপর তার উপর মেহেদি ডিজাইন করে, কি না কি করে, এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা মানে বাহিরে তো প্রচণ্ড গরম, গরমে কি করব। আর আমি ইদানিং কি করি, মানে রান্না করতে যাওয়ার আগে সব কিছু গুছাই কি রান্না করব, তারপর এই যে থানাকা প্যাকটা যে কিনছিলাম এটা মুখে লাগাইয়া তারপর আমি রান্না করি। চুলার কাছে যাই, কারণ চুলার যে তাপটা থাকে, আগুনটা থাকে, এটা আমার স্কিনটাকে ড্যামেজ করে দেয়। প্রতিটা গৃহিণীদেরই করতেছে আপুরা। তো তো চিন্তা করলাম যে এখন থেকে এটাই করব। আমি ভালো ফল পাচ্ছি, তিন দিন ধরে দিচ্ছি। পরে গোসলের আধা ঘন্টা আগে না দিয়ে এটা মুখে লাগায় তারপর আপনারা রান্না করবেন, কারণ রান্না করতে মিনিমাম এক দেড় ঘন্টা লাগে। আর গুছানো গুছাই ফেলবেন আগে কি কি রান্না করবেন। তো আমি অফ ক্যামেরা কিন্তু দিয়ে ফেলছি।
আমি রান্না বসায় ফেলবো। আর বাহিরে গরম যেটা বললাম, মেয়ে স্কুলে চলে গেছে, ওকে নাও বলতে পারি না যে আম্মু স্কুলে যাইও না, প্রচণ্ড গরম, কারণ সামনে যেহেতু ফাইনাল এক্সাম, না বললেও তো হবে না, ওরই ক্ষতি হবে। কিন্তু আসলে যতক্ষণ বাহিরে থাকে অনেক টেনশন করি, ভালোও লাগে না। ঘরের মধ্যে তিনটা বাচ্চা যদি থাকে, মানে যখন থাকে একসাথে ওরা তিন ভাই বোন, আমার মনে হয় যেন আমার পরানটা আমার হাতে আছে। যখন দূরে থাকে হাফসা বা ওর স্কুলে, যখন চলে যায় সাড়ে দশটায় আসে চারটার সময়, আমার এই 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 কয় ঘন্টা যে আমার কিভাবে কাটে একমাত্র আল্লাহ পাকি জানে। প্রতিটা মারই হয়তো এরকম হয়, ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, বাহিরে যতক্ষণ থাকে মায়েদের টেনশন থাকে। এরপর যখন বিয়ে হয়ে যাবে তখন তো মন শক্তই হয়ে যাবে যে না এখন পরের ঘরে চলে গেছে, তখন মাসে একবার আসবে, দুই মাসে একবার, কখনো হয়তো বছরে একবার আসবে। সেটা মেনে নিতেই হবে, কারণ এটাই হচ্ছে মেয়েদের জীবন। আবার রান্না করতে করতে আমি এটাও চিন্তা করতেছি, আমি এই যে মুখে থানাকা প্যাক লাগাইলাম, তাতে কি ফলটা হইল? কারণ দেখেন রোদে মানে রোদ আর চুলার তাপে ঘামাচ্ছি, আবার আগুনের যে এটা আছে সেটা মুখে আবার পোড়াচ্ছে। তো প্রতিদিন দিচ্ছি, আবার ঠিকই আবার সেম স্কিন হয়ে যাচ্ছে। তো সাজুগুজু করবো কখন আর নিজেকে কখন ফিট রাখবো? সকাল দুপুর আবার মানে মানে সন্ধ্যায় যে বিকালের যে নাস্তার আইটেম, আমাদের চুলার কাছেই থাকতে হয়। তো এখন যদি না স্কিনের যত্ন করি আর কখন করব? আর বুড়া বয়সে করতে গেলে তখন আবার ছেলের বউ বলবে যে দেখো এখন করতেছে, আমার সব কিছু আমি করতেছি, আমার শাশুড়ি মুখে প্যাক লাগায় বসে আছে। আবার এখন করব, এখন করলেও তো আবার হচ্ছে না, বাচ্চা কাচ্চা মানে কি বলবো, সময় পাওয়া যাচ্ছে না। আর সময় পাইলেও যখন দিচ্ছি রান্না বান্না, মুখে তাপ এতটাই লাগে, তখন স্কিন যেই তা সেই হয়ে যায়। আমি পটল কিন্তু এপাশ আর ওপাশ করে আমি ভালো করে ভেজে নিচ্ছি দেখেন। এরপর দিয়ে দেবো হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। রসুন আমি দিব না, ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাও বাসায় নাই, তো কি আর করা, যা আছে সেটা দিয়েই। আমি এর মধ্যে জিরার গুঁড়ি অ্যাড করি নাই, যদি আপনারা দিতে চান দিতে পারেন। এই পটলের এইটা কিন্তু অনেক মজাদার, কারণ পটল আমরা পুরা ছোলাটা ফেলে দিয়ে ভাজি করি, সেটার এক টেস্ট, চিংড়ি মাছ আলু দিয়ে আমরা ঝোল করি সেটা এক টেস্ট, আবার নর্মালি এরকম ছোলা হালকা আঁচড়ে ফেলে দিয়ে এই শক্ত শক্তভাবে এই যে ভাজিটা, এটা হচ্ছে আরেক ধরনের টেস্ট। পটল তরকারিটাই আসলে অনেক মজাদার একটা তরকারি। তো আজকে হাফসা আসলে স্কুল থেকে ফোন আসছিল, এসে না আবার শুধু বলছে আম্মু, মানে একটা আননোন নাম্বারে কল আসছে, তাই আমি মনে করছি যে আপনাদের ভাইয়া হয়তো কল দেয়, মাঝে মাঝে ওয়ারলেসে কল কল দেয়, জিজ্ঞেস করে আমরা কেমন আছি। তো আমি তাড়াতাড়ি করে রিসিভ করছি, রিসিভ করার পর শুধু শুনছি আম্মু, এরপরে ফোনটা কেটে গেছে। তো বলেন তখন মানে অস্থির লাগে না, মানে আমি এত টেনশন করছি যে হঠাৎ করে আম্মু কেটে গেল। এখন আমি এতবার ট্রাই করতেছি, ওপাশ থেকে আবার হাফসাও ট্রাই করতেছে, ঢুকতেছে না। আর আমি যে এক মিনিট সেকেন্ডের জন্য ট্রাই করে অফ করে দেবো সেটাও আমার ব্রেনে কাজ করতেছে না। আমি মনে করছি কি না কি হয়েছে। আড়াইটার সময় ফোন দিছে, তারপর আমি একটু অফ গেলাম, তখন অনেকক্ষণ পরে আবার কল দিছে। ওর এক টিচারের নাম্বার দিয়ে যাবো আজকে কোচিং করবো না। তাই আমি বললাম কেন? বলছে আম্মু টাকা যাচ্ছে স্যারের, আমি আইসে বলবো। তখন আরও টেনশন কাজ করলো যে আল্লাহ কী না কি হইলো। তো দেখতেই পারবেন যে মানে হাফসা চলে আসছিল। তো এটাই বলতেছি, সন্তান বাহিরে থাকলে আর মেয়ে সন্তান, আমি বলবো যাদের সন্তান মেয়ে, সেই মেয়েদের নিয়ে কিন্তু মায়েদের একটা টেনশন কাজ করে। আর যদি বাবা কাছে না থাকে, আমার যেহেতু আমার হাজব্যান্ড থাকে না কাছে, ওর বাবা থাকে না, সমস্ত টেনশনটা আমার একারই নিতে হয়। ওকে বাহিরে পাঠাচ্ছি, স্কুলে যাচ্ছে, তো সব কিছু ভালো মন্দ আল্লাহর উপর ছাড়িয়ে দিচ্ছে। তারপরেও তো আমি মা, আমি ঘরে থাকি, আমার টেনশন হয়। আমি যতক্ষণ ও বাইরে থাকে আমি না ড্রয়িং রুম, রান্নাঘর এরকম মিলাই শুধু হাঁটাহাঁটি করি, রান্না করি, মানে এরকম অস্থির, মানে অস্থির থাকি না, আল্লাহর উপর ছেড়ে দিচ্ছে, হতাশা হয় না। তারপর মানে আমি বেডরুমে এসে একটু শুইও না, মানে এরকম লাগে। তো আমি এদিক থেকে পোয়া মাছটা কিন্তু ভেজে নিয়েছি। আজকে পোয়া মাছ তিন পিস নিয়েছি, কারণ হচ্ছে <clears throat> আমি তিন পিসই একটা বক্সে রাখছিলাম, আর একটা মাছ আছে, গতকালকে আমি রুই মাছ রান্না করছিলাম, তো সেই মাছটা আছে, সেটা আমি অ্যাড করে দেবো। তো এতেই হয়ে যায়, রাতে তো তেমন ওরা খায় না। তিন পিস আমাদের আর রুই মাছ সহ আলু দিয়ে হয়েই যাবে। আর মাছটা আমার কাছে ভালোই লাগছে, অনেক ঝাল দিছিলাম। তো বাসাতে বললাম ধনেপাতা নাই, ধনেপাতা না থাকলে আমি কি করি, আমি একটু ঝাল টাল দিয়ে ভুনা করি। তো এই দেখেন আমার রান্না কিন্তু রেডি, পটলের দোভাজি আর হচ্ছে এই যে পোয়া মাছ আলু দিয়ে আর ওই একটা রুই মাছ। তো বন্ধুরা আপনারা কে কী রান্না করছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন, ঠিক আছে? থাম্বনেল দেখে জানাবেন না যে আপু এটা ভালো হয়েছে ওইটা ভালো হয়েছে। আমি হাদুসোনাকে খেতে দিছি, আর আমি তো খাই নাই, হাফসা আসবে ফোন দিছিল, তো আমি টেনশন করতেছি যে কী হলো। শুধু প্রথমবার শুনছি আম্মু, সেকেন্ড টাইম আবার আমি কল দেওয়ার পর পাঁচ মিনিট পর বললো যে আম্মু কোচিং করবো না। তো কেন করবে না, এই জন্য ওয়েট করতেছিলাম। আমার গোসল হয়ে গেছে, কিছু কাপড় চোপড় ওয়াশ করছি। আর হাদুকে আমি বলছি আম্মু তুমি একটু এখানে বসে একা একা ট্রাই করো, খাও। খায় তো নাই, মানে হাতে দেই যাতে করে ওর টাইমটা পাস হয়, একটু বসুক। আর আমি মানে আমার টেনশন হচ্ছিলো, আমি আবার প্লেট টেলেট বের করে রাখছি দেখি হাফসা আসলে একসাথে খাবো, যেহেতু বললো যে ও আস চলে আসবে। তো তিনটা কিন্তু বাজতে চলছে। আমি আবার কি করছি, আমি ড্রয়িং রুমের গেটটা খুলে সোফায় বসে আছি। দেখেন আমার আম্মুও তো এরকম টেনশন করছে, আমরাও তো হাই স্কুলে পড়ছি, যখন সকাল দশটায় সাড়ে নয়টা দশটায় যাইতাম আর আসতাম সেই সাড়ে চারটায়, তাই না?
কি হাফসা আসছো?
তো এখানে অনেকক্ষণ বসার পরে হাফসা আসছিল।
কোচিং হবে না?
হবে।
হুম
মোবাইল খুঁজে সেই আড়াইটা দিয়ে আড়াইটা দিয়ে কেউ মোবাইল আনে না।
হ্যাঁ
আড়াইটা দিয়ে কল করার জন্য মোবাইল খুঁজে কিন্তু কেউ মোবাইল আনে নাই। পরে একজনের কাছে পাইছি, তারপরে মোবাইল দিয়ে দিছি।
চলো, এখনো খাও না, তাতে খাও। কতগুলো বরফ না দেখি আম্মু সরো।
না, আমি বেশি নেই না, বেশি নেই না।
হুম বেশি নেয় নাই। জাপিগুলো সরাও তো আম্মু। খালি কেন?
হাত দিও না,
ধরো। আমি আর হাফসা এখন ভাত খাবো।
আম্মু বাবু, আম্মু বাবু, বাবু
এটা আবার এটা আবার ভুঁড়ি। টিফিন খাইছিলা?
মুখে একটু হাত দিও না।
তো তোমার টিফিনের ভাতগুলো নাও। আজকে তো কোচিং করবে না, মানে করে না কেউ বাচ্চারা নাকি স্কুলের। দেখি যা দিছি তাই রয়ে গেছে। তুমি এই প্লেটটা তোমার ওই ভাতগুলো নাও। তো বন্ধুরা খাই। আম্মু তোমার জন্য মাছ নেবো?
না মা মা
আমি একটু খাই।
দাঁড়াও।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে আপুরা, এই পর্যন্তই শেষ করে, আর বেশি লং করবো না, অনেক গরম। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
পড়ে যাবে,
অবশ্যই চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছোট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
থাক, ছোট্ট হইলে তো ভালো।